এর আগের ভিডিওতে টেইলরের বিস্তৃতি আমরা বিবৃত করেছিলাম এবং প্রতিপাদন করেছিলাম। আজকে আমাদের লরেন্টের বিস্তৃতি নিয়ে কাজ, এইটার আমাদের বিবৃতি দেখব এবং এটা কিভাবে প্রতিপাদন করতে হয় সেটা দেখব। দেখুন, এইটা বিবৃতি হলো আপনার দুটো বৃত্ত C1 এবং C2। তো এই দুটোকে আমরা একটা নাম দিচ্ছি C1, আর একটা ভিতরে যেটা সেটা হলো C2। যথাক্রমে রো 1 এবং রো 2 ব্যাসার্ধের সমকেন্দ্রিক বৃত্ত, যাদের কেন্দ্র হলো z সমান সমান a, অর্থাৎ এদের একটাই কেন্দ্র, দুটো বৃত্ত সমকেন্দ্রিক মানে একটাই কেন্দ্র, এই কেন্দ্র হলো z সমান সমান a। এখন ব্যাসার্ধ ব্যাসার্ধ যদি বলেন তাহলে এইটা হলো রো 1 এবং এইটা হলো রো 2, এরকম ব্যাসার্ধ। তো দেখুন এইখানে একটা বলয় তৈরি হয়েছে, এইগুলোকে বলা হয় বলয়। তো এই C1 এবং C2 দ্বারা আবদ্ধ বলয়, এই অংশের কথা বলা হচ্ছে। বলয় এবং বৃত্তের উপরে, অর্থাৎ আপনার এই রেখা বরাবর এবং এই রেখা বরাবর এফ অফ জেড ফাংশন, যেটা হলো জটিল ফাংশন, এটা বিশ্লেষিক, অর্থাৎ এইটা আপনার কি হবে অন্তরীকরণযোগ্য। আমরা নর্মাল ফাংশনকে বলি অন্তরীকরণযোগ্য, আর জটিল ফাংশন হলে সেটাকে বলি বিশ্লেষিক। দুটো একই কথা মোটামুটি। তো বিশ্লেষিক এমন যদি হয়ে থাকে বলে যে কোনো বিন্দু যাই হলে, ধরেন আপনি এখানে একটা বিন্দু আঁকলেন যাই, তো এই যাই এটার আপনি মান কিভাবে পাবেন? ধরুন আপনার এফ অফ জেড এই ফাংশনটা এখানে বিশ্লেষিক, তো এইখানে আপনার জেড এর পরিবর্তে যাই বসাবেন, অর্থাৎ এফ অফ যাই বসাবেন, এই মানটা আপনি একটা ধারার আকারে পাবেন। এই যে এইরকম এফ অফ যাই সমান সমান সামেশন এন সমান সমান 0 থেকে infinity a n into xi minus a whole to the power n plus summation n সমান সমান 1 থেকে একদম ইনফিনিটি পর্যন্ত b n into xi minus a whole to the power minus n, এই আকারে আপনি এইটা পাবেন, এইরকম ধারার আকারে মান পাবেন। এবং এই ধারাটাকে আপনার বলা হয় লরেন্টের বিস্তৃতি, লরেন্টের বিস্তৃতি। তো এটাই আপনার লরেন্টের বিস্তৃতি, এবং এখানে এটা হলো এ এন এর মান এবং এটা হলো বি এন এর মান। এইটা প্রমাণের জন্য আমাদের দুটো সূত্র লাগবে, যার একটা হলো এইটা এবং একটা হলো এইটা। দেখুন, এই বিস্তৃতি প্রমাণের জন্য আমাদের শুরু করতে হবে এইভাবে যে বলয়ের জন্য কৌশি সমাকলন সূত্র, এখানে যে প্রথমে যে সূত্রটা লেখা হয়েছিল সেটা এটি, এটা একদম মুখস্থ রাখতে হবে। তো এর পরবর্তী লাইন হবে এরকম যে 1 by 2 pi iota C1 বরাবর সমাকলন, এখানে এফ অফ জেড, এটা এইভাবে লিখবেন f of z into 1 by z minus xi dz minus 1 divided 2 pi iota C2 বরাবর সমাকলন এফ অফ জেড। আচ্ছা, এখান থেকে আমরা কি করব, একবার মাইনাস কমন নিব। তো আমরা কি করলাম, এখান থেকে মাইনাস কমন নিলে এই যাই সামনে আসবে এবং জেড পিছিয়ে চলে যাবে মাইনাস হয়ে, এবং এইখানকার মাইনাস এখানকার মাইনাস মিলে কি হয়ে যাবে প্লাস, এরকম প্লাস হয়ে গেল, এবং এখানে ডিজেড। তো এই অংশটাকে আমরা এইভাবে লিখতে পারি, এই অংশ তাহলে এইভাবে হবে যে f of z into 1 divided xi minus z এবং ডিজেড। আমাদের আলাদা করার কারণ আমরা এই দুইটার বিস্তৃতি করবো। আমরা বিস্তৃতি সূত্র কিভাবে লিখেছিলাম, 1 minus x whole to the power minus 1 সমান সমান x to the power 0 plus x to the power 1 plus x to the x square plus dot dot dot, এইভাবে যাবে। আমাদের প্রথম কাজটা হবে এইটা নিয়ে, এইটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরলাম। তাহলে আমাদের যে দেখবেন এখানে এখানে 1 by z minus xi সমান সমান এটা লেখা যায়, আমরা কি করবো, জেড থেকে একবার এ বাদ দিব, সাথে সাথে আবার এ যোগ দিব, তাহলে যেটা ছিল সেটাই আমরা ফেরত পাবো মাইনাস জাই। যেটা সমান সমান আবার লেখা যায় যে 1 by z minus a, এটুকু একসাথে, আর এখানে মাইনাস কমন নিব, মাইনাস কমন নিলে আমাদের জাই আগে আসবে পরে মাইনাস এ, সেখান থেকে আমরা কমন নিব জেড মাইনাস এ কমন নিব, 1 ডিভাইডেড জেড মাইনাস এ, এটা কমন নিলাম। তো এখান থেকে জেড মাইনাস এ কমন, এইখানে থেকে জেড মাইনাস এ কমন নিলে এখানে থাকবে 1 মাইনাস, এখানে তো নাই, এইটা এই পাশে এসে ভাগ হয়ে যাবে এটার নিচে, xi minus a divided by z minus a, এরকম হলো। এখন এইটাকে আবার এইভাবে লেখা যায় সমান সমান 1 by z minus a into 1 by 1 minus xi minus a divided by z minus a, এরকম।
এরপরের line z minus a into, দেখুন এটা কি আছে 1 divided 1 minus xi minus a divided by z minus a। আপনি এই পুরোটুকুকে একটু এক্স কল্পনা করেন আপাততের জন্য, তাহলে এইটা এইরকম, এটা দেখতে 1 বাই এক্স এর মতো, যেটা সমান সমান লিখতে পারি এক্স ইনভার্স 1। তাহলে পুরোটা কিভাবে লিখবো আমরা? পুরোটা লিখবো হলো আমাদের এই পুরোটুকু তুলবেন 1 minus xi minus a divided by z minus a তার উপরে ইনভার্স 1, এইটা গেল। যেইটা সমান সমান আমরা লিখতে পারি। এখন একটা বিষয় দেখেন, এখানে 1 মাইনাস এক্স তার উপরে পাওয়ার, পুরোটুকুর উপর পাওয়ার ইনভার্স 1। এখানে দেখেন 1 মাইনাস, এখানে জাস্ট এক্স এর জায়গায় আপনার কি আছে, এই ভগ্নাংশটুকু আছে, এক্স এর জায়গায় এই ভগ্নাংশ অর্থাৎ xi minus a divided by z minus a। তাহলে আমরা এইটাকে এক্স কল্পনা করে এইরকম একটা সূত্র ফেলতে পারি শুধুমাত্র এইটুকুর জন্য। তাহলে 1 মাইনাস জেড মাইনাস এ এইটা গুণন হবে, এইটা সূত্রের ভিতরে আসবে না, এইটা আসবে। তাহলে প্রথমে হয় হলো এক্স এর পাওয়ার 0, তো এইটা x xi minus a divided by z minus a পুরোটুকুর উপর পাওয়ার 0। তবে ভগ্নাংশ হলে আমরা কি করতে পারি, পুরো ভগ্নাংশের উপরে লব এবং হরকে আলাদা আলাদাভাবে আমরা পাওয়ার দিতে পারি। তো জাস্ট জাই মাইনাস এর উপরে power 0 divided by z minus এর উপরে 0 প্লাস, এখন আমাদের এক্স এর পাওয়ার 1 হবে, অর্থাৎ এইটুকুর উপরে পাওয়ার 1 হবে। তো এটার মধ্যে আমরা ভেঙে ভেঙে দিব, জাই মাইনাস এ পুরোটুকুর উপর power 1 divided by z minus a পুরোটুকুর উপর পাওয়ার 0। একই কথা এক্স স্কোয়ারের জন্য, প্লাস জাই মাইনাস এ তার উপরে স্কোয়ার ডিভাইডেড বাই জাই দুঃখিত জেড মাইনাস এ পুরোটুকুর উপর power square plus dot dot dot. এইটা এভাবে লেখা যায় যে এখন কি করবে, যে এই অংশ দ্বারা আমরা এইগুলোকে গুণন করবো। আপনারা যারা আগেরটা দেখছেন হুবহু একই রকম প্রসিডিওর ছিল, একই পদ্ধতি ছিল। তাইলে জাই মাইনাস এ পুরোটুকুর উপর পাওয়ার 0 ডিভাইডেড বাই, এখানে আপনার একটা আছে, এই একটার সাথে একটা গুণন হলে সে পাওয়ার হয়ে যাবে 1, মানে 1 এবং 0 যোগ হবে, plus xi minus a power 1 divided z minus a, এখানে একটা ছিল, এখানে আরেকটা গুণ হইতেছে, এখানে তাহলে স্কোয়ার হবে, plus xi minus a square divided by z minus a, এর সাথে গুণন হয়ে হয়ে যাবে cube, whole cube plus dot dot dot. আমরা এটা কিসের মান পেলাম? আমরা এটা এইটার মান পাইছি, তাহলে 1 বাই জেড মাইনাস জাই। তো এইটা হলো আমাদের 2 নম্বর সমীকরণ, এটা মনে রাখতে হবে। আচ্ছা, পুরোটাও ক্লিয়ার করলাম।
আমাদের এইটুকুর কাজ হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে? এইটুকুর কাজ করতে হবে। তো ঠিক এটা আগের মতো করে যে এখানে 1 বাই জাই মাইনাস জেড সমান সমান একবার কি করবো আমরা, এই জাই থেকে এ বাদ দিব, প্লাস এ দিব একবার, মাইনাস জেড, এইটা করলে আমরা এরকম ফেরত পাবো। আবারও এইখানে আমরা জাই মাইনাস এ একসাথে করব এবং এখান থেকে মাইনাস কমন নিব, যার কারণে এটা হবে জেড মাইনাস এ। কমন আসবে আমাদের এইটা জাই মাইনাস এ কমন আসবে। কমন আসলে এখানে জাস্ট 1 বাঁচবে, অবশিষ্ট থাকবে মাইনাস, এখানে হবে Z minus A divided xi minus A পুরোটুকু। এটাকে আমরা ভেঙে লিখতে পারি 1 by xi minus A into 1 by 1 minus Z minus A divided by xi minus A, এবং আগের মতো করেই জাই মাইনাস এ ইন্টু, এটাকে আমরা আগের মতো ইনভার্স দিয়ে লিখতে পারি, যেমনটা তখন বুঝিয়েছিলাম 1 minus Z minus A divided by xi minus A তার উপরে ইনভার্স 1। এখন এই ক্ষেত্রে আবার এই ধারার সূত্র পড়বে, তাহলে এটা স্টপ থাকবে, bracket xi minus A into, আচ্ছা প্রথমে এটা এক্স এর উপর পাওয়ার 0, জেড মাইনাস এ এটার উপরে 0, জাই মাইনাস এ এর উপরে 0, plus Z minus এ পুরোটুকুর উপরে power 1 divided xi minus A power 1 plus Z minus A square divided by Z minus A পুরোটুকুর উপরে square plus dot dot dot, এরকম হবে। এখন আগের মতোই এইটা গুণন করে দিব সবগুলোর সাথে, তাইলে আমাদের হবে, তো এখানে যেহেতু গুণন করতেছি নিচে আপনার উপরে কোনো পরিবর্তন হবে না, নিচে এখানে 0 ছিল একটা গুণন করতেছি, পাওয়ার এখানে পুরোটুকুর উপরে 1 প্লাস জেড মাইনাস এ এটা যেমন আছে তেমন, এখানে একটা পাওয়ার বৃদ্ধি পাবে, জাই মাইনাস এ পুরোটুকুর উপরে square plus Z minus A এটা যেমন আছে তেমন divided by xi minus A পুরোটুকুর উপরে cube plus dot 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 এইটা। এবং এটা আমরা কিসের মান পাইলাম? এটা হলো আমরা এইটার মান পাইলাম। তো সমান সমান 1 বাই জাই মাইনাস জেড, এইটার মান পাইতেছি, এইটার মান, এটাকে আমরা 3 নম্বর সমীকরণ দিব। তো এটা হলো আমাদের 3 নম্বর সমীকরণ, এবং আগে যেটা ছিল আমাদের এটা নিচ্ছি, এইটা হলো আমাদের 3 নম্বর। আমাদের 2 নম্বর পেয়েছিলাম এরকম যে জেড মাইনাস জাই সমান সমান জাই মাইনাস এ এর উপরে power 0 divided by Z minus A পুরোটুকুর উপর power 1 plus xi minus A divided by Z minus A এটার উপরে পাওয়ার 1 এর উপর পাওয়ার 2 plus xi minus A divided by Z minus A এটার উপরে পাওয়ার 1 এর উপর পাওয়ার 2 বা স্কোয়ার এবং এর উপরে কিউব বা 3 প্লাস ডট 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 এরকম পেয়েছিলাম। এখানে আমাদের থার্ড ব্র্যাকেটের দরকার নেই। তো এটা ছিল আমাদের 2 নম্বর। আমাদের কি করতে হবে, আমাদের এই যে এইটার মান এখানে বসাতে হবে, মানে এইটার মান এখানে বসাবো আমরা আর এইটার মান বসাবো আমরা এইখানে। তাহলে আমাদের যে এইটা হবে পরবর্তী লাইন, বিশাল একটা লাইন হবে, সমান সমান 1 divided 2 pi iota C1 বরাবর সমাকলন এফ অফ জেড। তো থার্ড ব্র্যাকেট দিয়ে শুরু করলাম। এই পুরো অংশটা জাই মাইনাস এ পুরোটুকুর উপর পাওয়ার 0 জেড মাইনাস এ এই পুরোটুকুর উপর power 1 plus xi minus A divided by Z minus A এটার উপরে পাওয়ার 1 এটার উপরে square plus xi minus A divided by Z minus A এটার উপরে পাওয়ার 2 এর উপরে cube plus dot dot dot, এটা ক্লোজ করে দিলাম, দিয়ে এই ডিজেড ডিজেড হলো। তো আমাদের এইটুকুটা শেষ। এখন আমাদের পালা হলো এই অংশে। তাহলে এখানে আমাদের plus 1 by 2 pi iota C2 f of Z, এটার মান হলো second bracket third bracket Z minus A xi minus A এর উপরে পাওয়ার 0 এর উপরে 1 plus Z minus A xi minus A এর উপরে পাওয়ার 1 এর উপরে 2 plus Z minus A xi minus A এর উপরে পাওয়ার 2 এর উপরে 3 plus dot dot bracket close এবং ডিজেড। তো এইটা আমরা পাইলাম। একটা আমরা কিভাবে পাইলাম, আমরা এইভাবে লিখতে হবে যে 2 নং এবং 3 নং এর মান 1 নং এ বসে, এইভাবে লিখে, এখানে আমি লিখি নাই, আপনারা লিখে নেবেন। তো এইটুকু গেল। তো এই মস্ত একটা সমীকরণ পাইলাম। এইটা নিয়ে আমরা একটু আলাদা আলাদাভাবে কাজ করতে হবে দেখছি। আচ্ছা একসাথে করি।
তো এইটা সমান সমান এখানে সমান সমান লেখা যায়। তো দেখুন আমাদের প্রথমে এইটুকুর কথা হবে। তো এইখানে সবগুলো প্লাস যোগ হয়ে আছে, তো আমাদের যে এখানে সমাকলন আছে এবং এই বাইরে এটা গুণ অবস্থায় আছে, এইটা এইটা একবার এইটার সাথে যাবে, এইটা এইটা একবার এইটার সাথে, এবং এইটা এইটা একবার এটার সাথে আসবে, এইভাবে। তাহলে এইটা এইটা এবং এইটা 1 divided 2 pi iota C1 বরাবর সমাকলন f of z xi minus a divided z minus a এর উপরে পাওয়ার 0 এর উপরে 1 dz plus এইটা এইটা এবং এইটা 1 divided 2 pi iota C1 বরাবর সমাকলন f of z xi minus a divided by z minus a এর উপরে পাওয়ার 1 এর উপরে 2 dz plus 1 divided 2 pi iota C1 বরাবর সমাকলন f of z এইটা এইটা এবং এইটা আসবে। তাহলে zeta minus xi minus a divided z minus a এর উপরে পাওয়ার 1 এর উপরে 2 dz plus dot dot. Okay, এইটা গেল একটার জন্য, এবং এইটার জন্য ওই একইভাবে 1 by 2 pi iota C2 বরাবর সমাকলন f of z, প্রথমে এটা আসবে z minus a xi minus a 1 এবং 0 এবং 1 dz plus 1 by 2 pi iota C2 বরাবর সমাকলন f of z z minus a divided by xi minus a এর উপরে পাওয়ার 1 এর উপরে 2 dz plus 1 by 2 pi iota C2 f of z z minus a xi minus a এর উপরে পাওয়ার 2 এর উপরে 3 dz plus dot dot, এরকম হলো। এগুলো বাদ, এইটা বাদ, এইটুকু বাদ। এখন এইটা সমান সমান আমরা এইটার মান পাইতেছি কিন্তু এফ অফ জাই। দেখেন এইখানে আমরা ডিজেড এর সাপেক্ষে সমাকলন করতেছি, এইটা বলেন এইটা বলেন এইটা সবগুলোই। তো এখানে আমাদের জেড এর কোনো ফাংশন নাই, জাই মাইনাস এ, এখানে xi minus a power one, এখানে শূন্য ছিল, এখানে ওয়ান, এবং এইখানে আমাদের ও ভুল হয়েছে, এখানে আমাদের 2 হবে এবং এইখানে আমাদের 3 হবে। তো যেমনটা বলতেছিলাম যে এখানে আমাদের জেড নাই, এটাতে জেড নাই, এটাতে জেড নাই, এটা আমরা চাইলে সমাকলন চিহ্নের বাইরে আনতে পারি। তাহলে এটা সমান সমান হবে আমাদের যে জাই মাইনাস এ এরপর power 0 into 1 by 2 pi iota C1 বরাবর সমাকলন। এখন যেহেতু এটা নাই, এ পাশে 1 হবে এখানে, আর এটা উপরে দিয়ে দিতে পারি, তাহলে f of z divided by z minus a পুরোটুকুর power 1 dz plus 1 by 2 pi iota, এখানে এটা বাইরে আনতে হবে, xi minus 1 xi minus a পুরোটুকুর উপর power 1 1 divided 2 pi iota সমাকলন C1, এইটা এবং এইটা হবে, তাহলে f of z z minus a এর উপরে পাওয়ার 2 dz plus এখন এইটা এখানে আমাদের জাই মাইনাস এ এর উপরে square 1 divided 2 pi iota C1 বরাবর সমাকলন f of z z minus a এর উপরে cube plus dot dot dot. তো এটা গেল এইটার জন্য এবং এইটার জন্য একই কথা। তবে এখানে দেখেন এইটা আমাদের নিচে আছে, আমাদের এই যে এখানে জেড আছে কিন্তু এটা আনা যাবে না, এখানে জাই মাইনাস এ, এখানে জেড নেই, এটা আনতে হবে, এইটা আনতে হবে এবং এইটা আনতে হবে। তাহলে প্লাস ওইটা বাইরে আনলে জাই মাইনাস এ উপরে power 1 into 1 divided 2 pi iota C2 বরাবর সমাকলন f of z, f of z এবং এইটা জেড মাইনাস এ পুরোটুকুর উপর পাওয়ার 0 এবং dz plus এইটা 1 by xi minus a square এইটা বাইরে আসবে, C2 বরাবর সমাকলন এফ অফ জেড এবং জেড মাইনাস এ এর উপরে পাওয়ার 1 dz plus এটা বাইরে আসবে xi minus a cube into 1 divided 2 pi iota C2 f of z into z minus a এর উপরে পাওয়ার হবে আমাদের square, square dz plus dot dot এবং ডট।
dot. এখন অঙ্ক শেষ একদম। তো এইখানে দেখেন আমাদের এটাকে এখন আমরা সামেশন দিয়ে লিখব। তো এখানে সামেশন হবে কোনটার কোনটার জন্য, এখানে দেখেন 0 1 2, তো পাওয়ার এখানে বাড়তেছে, এইখানে আপনার একটা এন বসবে, এখানকার পাওয়ার 1 2 3 বাড়তেছে, এটার একটা এন বসবে। এরকম দেখেন আমাদের আছে হলো xi minus a 1 divided 2 pi iota c1 f of z z minus a, আমি কোন পাওয়ার দিই নাই, dz। তো আমরা এখানে কি করব, এখন আমরা n এর মাধ্যমে পাওয়ারগুলো n এর মাধ্যমে প্রকাশ করব। তো n আমাদের এখানে পাওয়ার ছিল 0, এখানে আপনার 0 আনার জন্য n এর মান শুরু করতে হবে 0 থেকে ইনফিনিটি এবং এখানে একটা n বসায় দেন, তাহলে আপনার প্রথম সিরিজ হবে 0 থেকে, আপনি এটা পাবেন। এইখানে দেখেন এইটা হলো 1, তো এখানে n বসানো যাবে না কারণ আমাদের 1 লাগবে। এখানে আমরা বসাবো হলো n plus 1 বসবে এখানে, তো এখানে n এর মান 0 বসালে 1 পাবো প্রথম। এখন n এর মান যদি 2 বসান তাহলে আপনি এখানে পাবেন, সরি 1 যদি বসান তাহলে এখানে 1 পাবেন, এইটা যদি এখানে 1 বসান তাহলে 2 পাবেন, মানে এইটা নির্দেশ করবে, 2 বসালে এটা নির্দেশ করবে। তার মানে আমাদের এই পুরোটুকুর কাজ শেষ, প্লাস এইটা এখন এই আকারে প্রকাশ করতে হবে। আমাদের নিচে কত আছে, আচ্ছা এটা দেখেন এটা এরকম আছে যে 1 by xi minus a, xi minus এইটা 1 by 2 pi iota c2 বরাবর সমাকলন f of z এরকম f of z z minus a এরপর পাওয়ার 0 d z, এখানে আমাদের সামেশন। এখন এখানে দেখেন আমাদের পাওয়ার এখানে 1 ছিল, তো এখানে হলো n সমান সমান 1 থেকে শুরু করব, তো এখানে n পাওয়ার দিলে 1 হবে, আর এখানে আমাদের 0 আনতে হবে, n এর মান 1 বসাবো, কিন্তু এখানে আমাদের প্রথম এটার সাথে মিলান এখানে আমাদের 0 আনতে হবে। এখন n এর মান কত, n সমান সমান 1 হলে কোন রাশির মান হবে 0। দেখেন তো আমরা যদি এখানে n minus 1 বসাই, তো n minus 1 বসালে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে, n সমান সমান 1 বসালে এখানে আমাদের 0 হবে, অর্থাৎ এটা মিলে যাবে। এখন n সমান সমান 2 বসান, এখানে ইনফিনিটি পর্যন্ত, n সমান সমান 2 বসালে এখানে আমাদের 2 হবে, তো এখানে আমাদের 2 পাবো। এর পরবর্তী এখানে আসবেন, 2 থেকে 1 বাদ দিলে এটা ফেরত পাবেন এবং এইভাবে চলতেই থাকবে। এটাকে আরেকটু করা যায়, n সমান সমান 0 ইনফিনিটি, এই পুরোটুকু আমাদের এটাকে আমরা a n দ্বারা প্রকাশ করব, মানে এইটুকু প্লাস সামেশন এন সমান সমান ওয়ান ইনফিনিটি, এইটাকে আমরা প্রকাশ করব বিএন দ্বারা, যেটা সমান সমান এবং এখানে one by xi minus a power n। এটাকে আরেকটু পরিবর্তন করে লেখা যায়, যেমন আমরা কি জানি, ধরেন আপনার এক্স এর পাওয়ার এন, আমরা যদি এটা উপরে লিখি এইভাবে তাহলে আমাদের মাইনাস দিতে পারি। একই কথা এটার জন্য এখানে যাই মাইনাস এ, এইটা কি মাইনাস হিসেবে দিতে পারি। তো এইটাই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত লরেন্টের বিস্তৃতি।